সুখবর, মাত্র ২ বছরে বৈধতা দেবে স্পেন সরকার। এছাড়াও সহজ শর্তেই হবে ওয়ার্ক পারমিট। সম্প্রতি এদেশটির অভিবাসন মন্ত্রণালয় এমনই তথ্য জানিয়েছে। বর্তমান সময়ে স্পেন দেশটিতে নিম্ন জন্মহার এবং বয়স্ক লোকজনের অবসর গ্রহণের জেরে দেশটির অর্থনীতির বিভিন্ন খাতে ব্যাপক আকারে কর্মী সংকট সৃষ্টি হয়েছে। এছাড়াও উন্নত জীবনের আশায় প্রতিদিন বিমান, স্থলপথ ও ভূমধ্যসাগর পাড়ি দিয়ে শত শত অভিবাসন প্রত্যাশী পাড়ি জমান স্পেনে। সরকারি হিসাব বলছে ২০২৪ সালের প্রথম ৬ মাসে স্পেনে প্রবেশ করেছেন অন্তত ২৫,০০০ অবৈধ অভিবাসী। ইউরোপের যেসব দেশে অবৈধ অভিবাসীদের সংখ্যা অতিমাত্রায় বেশি, তাদের মধ্যে স্পেন অন্যতম। এজন্য এবার অভিবাসীদের জন্য সুখবর দিল দেশটির সরকার। প্রতি বছর স্পেন সরকার ৩ লাখ অবৈধ অভিবাসীকে বৈধতা দেওয়ার ঘোষণা দিয়েছে। এছাড়াও ২ থেকে ৩ বছর ধরে দেশটিতে যারা বসবাস করছেন, বৈধতার ক্ষেত্রে তাদেরকে দেওয়া হবে বিশেষ অগ্রাধিকার। তাছাড়াও এই দেশটির কর্মী সংকটে থাকা ইন্ডাস্ট্রিগুলোতে বিদেশি কর্মীদের কাজের জন্য সুযোগ দেওয়া হবে বলে জানিয়েছে দেশটির সরকার। তাই আশা করা যায় অনেক বাংলাদেশিদের ওয়ার্ক ভিসা নিয়ে এখানে আসার সুযোগ তৈরি হয়েছে। এ সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।